ইম্পর্ট্যান্ট। এই ফুডের বিষয়ে কথা বলবার জন্য আমাদের যিনি আলোচক আছেন, আমি তাকে বিনীতভাবে আমন্ত্রণ জানাবো। আমি একটু পরিচয় করিয়ে দিতে চাই তাকে আপনাদের সামনে। তিনি যে সংগঠনটি রিপ্রেজেন্ট করেন সেটা হচ্ছে ওয়ার্ল্ড হিউম্যানিটি সার্ভিসেস। তারা নিজেরাও ফুড প্যান্ট্রি করে। ফুড প্যান্ট্রি মানে হচ্ছে নির্দিষ্ট সময়ে সময়ে একটি নির্দিষ্ট জায়গায় খাবার দেয়, আরো বেশ কিছু কাজ করে। আজকের এই আলোচনাটি আমি তাকে আমন্ত্রণ জানাতে চাই আনোয়ার হক, শুধুমাত্র ফুড রিলেটেড হওয়াটাই আমি অনুরোধ করছি। এই সংগঠনের উনি উপদেষ্টা, বলতে গেছি, ভুলে গেছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ার্ল্ড হিউম্যানিটি সার্ভিসেস আমরা গত বছর ধরে হিলসাইড এবং জ্যাকসন হাইটে ফুড প্যান্ট্রি দিয়ে থাকি। আল্লাহর রহমতে গত সপ্তাহেও আমরা হিলসাইডে ফুড প্যান্ট্রি দিয়েছি। আর চেষ্টা করতেছি যে প্রতি মাসে যাতে আমরা ফুড প্যান্ট্রি কন্টিনিউ করতে পারি। অনেকটা ব্যারিয়ারও আছে, যেহেতু আমাদের কোনো ফান্ডিং বাহির থেকে আসে না, আমাদের ডোনেশন যারা আমাদের প্রাইভেট যারা আছেন তাদেরই ডোনেশনের উপর এটা চলে। বিশেষ করে আমাদের ফ্যামিলি থেকেই যারা ডোনেশন দেন ওনাদের ডোনেশনে এটা চলে। আমাদের ওয়ার্ল্ড হিউম্যানিটি চেষ্টা করে যাতে যারা নতুন ইমিগ্র্যান্ট আসেন তাদেরকে সাহায্য সহযোগিতা করা, এবং যদি কোনো ধরনের পরামর্শ দরকার হয় সেদিকেও আমরা হেল্প করে থাকি। আমরা বাংলাদেশেও অনেকগুলো কাজ করছি, তার মধ্যে যেটা সবার চেয়ে বড় কাজ যেটা আমরা করতেছি এখন সেটা ঢাকায় বাংলাদেশে পেডিয়াট্রিক ওয়ার্ড যেটা আছে, entire pediatric ward at National Institute of Neuroscience and Hospital, এখানে যারা ডিসেবল বাচ্চারা আছে তাদের medicine, medical procedure, food and rehabilitation আমরা সাধারণত প্রোভাইড করে থাকি। আমাদের এই প্রতিষ্ঠান ইন্ডিয়াতেও মুসলমান, নন মুসলিম অনেকগুলো ফ্যামিলি আছে যারা মেডিসিন সাপোর্ট পায় না, তাদেরকেও সাপোর্ট দিয়ে থাকি। পাকিস্তানে করাচিতে আমরা করাচি কিডনি ইনস্টিটিউশনের প্রায় 200-র উপরে প্রতিদিন পেশেন্ট আসে, তাদের মেডিসিনগুলো আমরা প্রোভাইড করে থাকি। এছাড়া ইন্ডিয়া, পাকিস্তান, বাংলাদেশে প্রায় মোর দেন 200 স্টুডেন্টকে আমরা স্পন্সরশিপ করে রেখেছি। তার মধ্যে একটা মেয়ে one of the best pharmacist হয়েছে, এবং she is very much now support করছে তার ফ্যামিলিকে, শুধু তাই নয়, তার কমিউনিটিকেও সাপোর্ট করছে। তো আমি সকলকে thanks দিচ্ছি, বিশেষ করে আমাদের সিস্টার রুবাইয়া অ্যান্ড শামীম ভাই এবং অন্যান্য যারা গেস্ট এখন বক্তা বলে গেছেন। তো আমার এতটুকুই বলার ছিল যে আপনাদের মধ্যে যদি আপনাদের আশেপাশে বন্ধু বান্ধব বা প্রতিবেশী কারো যদি কোনো কিছুর ফুড প্যান্ট্রি সংক্রান্ত কোনো কিছু দরকার থাকে, আমরা অবশ্যই আমাদের হাত বাড়াবো তাদের জন্য। এই বলে আমি আজকের এই অনুষ্ঠানটা এখানে শেষ করছি আমার বক্তব্য। Thank you very much যে আপনারা অনেক পেশেন্ট সহ আমার কথাগুলো শুনেছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনার কাছে প্রশ্ন আছে? প্রশ্ন তো ওই তো ফুড প্যান্ট্রি নিয়ে একটা আলোচনা তো ছিল, মানে কিভাবে মানুষ খাদ্য পেতে পারে।
ও আচ্ছা,
আমরা আসলে আমাদের তো মূল আয়োজনটাই হচ্ছে বেনিফিটস রিলেটেড।
বলেন।
তো আপনি যদি আমাদেরকে একটু এই তথ্যটা জানাতে পারেন যে মানে অবশ্যই আপনার অর্গানাইজেশন কি করে এটা আপনি জানিয়েছেন, এটি একটি তথ্য, কিন্তু আমাদের মূল জানার বিষয় হচ্ছে যে শহরের মানুষ যাদের খাদ্য প্রয়োজন তারা কিভাবে খাদ্য পেতে পারে, ফুড প্যান্ট্রিগুলো কোথায় থাকে, তারপরে আর কি কি সুযোগ সুবিধা আছে, শুধু খাদ্য রিলেটেড আলোচনাটা
আমরা সাদা এটা বন্ধ করি।
আপনি এটা বলেন। হ্যাঁ, যদি প্রশ্ন থাকে আপনার খাদ্য রিলেটেড প্রশ্ন কাইন্ডলি।
এখন আপাতত আমরা জ্যাকসন হাইট বন্ধ করে রেখেছি। এখানে জ্যাকসন হাইটে মুনা দিচ্ছে মাসে দুইবার, আবু হুরায়রা মসজিদ তাদের সাপোর্ট আছে, তারাও মাসে দুইবার দেয়। আমরা হিল সাইডে এখন সাধারণত প্রতি মাসে একবার ফুড প্যান্ট্রি দেওয়ার চেষ্টা করছি, যাতে প্রতি মাসে ওখানে প্রতি মাসে যাতে প্রত্যেকেই ওখানে তাদের ফুড সাপ্লাইগুলো পায়। এই ফুড সাপ্লাইতে অনেক কিছু আসে, grocery plus can food, fresh vegetable, fresh fruits, nutrition যাতে সাপ্লিমেন্ট করা যায় সেটা আমরা খেয়াল রেখে থাকি। তো আপাতত জ্যাকসন হাইট আমরা কিছু করছি না, যেহেতু মুনা এবং আবু হুরায়রা সাপোর্ট দিচ্ছে, তো হিল সাইডটাই আমরা আপাতত কন্টিনিউ করতেছি।
জি, ধন্যবাদ। আসলে এর বাইরেও বিভিন্ন অর্গানাইজেশন, বিভিন্ন চার্চে, সামাজিক নানা সংগঠন, বিভিন্ন জায়গায় এই পুরো নিউ ইয়র্ক শহর জুড়ে ইভেন যাদের প্রয়োজন গুগলে সার্চ করলে নিয়ারেস্ট ফুড প্যান্ট্রি এটা দিলেই চলে আসে, এবং বার কোন বারে কয়টা থেকে কয়টা পর্যন্ত খাবার দেওয়া হয়, এনাফ খাবার দেওয়া হয়, একটু লাইন ধরে নিতে হয়, কিন্তু যাদের প্রয়োজন আমি দেখছি তারা জানে যে কোথায় কোথায়, তারপরে অনেকে নাও জানতে পারে।
হ্যাঁ।
ফলে ফুড প্যান্ট্রির মাধ্যমে খাবার আপনারা সংগ্রহ করতে পারেন। ইভেন আপনারা যারা মিলস অন হুইলসের ব্যাপারটা জানতে চান, এটাও গুগল করলে আপনারা খুবই ইজিলি অনেকগুলো অর্গানাইজেশন আছে, যেমন আমি জানি সানিসাইড বলে একটি আছে সার্ভিসেস, তারা দেয়। তারপর সেলফ হেল্প বলে একটা অর্গানাইজেশন আছে, তারা দেয়। এরকম তারা আপনার বাড়িতে খাবার পৌঁছে দেয় একদম আপনাকে। আপনার যদি যে ধরনের ফুড আপনার প্রয়োজন, আপনি যদি ফ্রোজেন ফুড খান সেটি দেয়, গরম ফুড খান সেটি দেয়, আপনি কি ধরনের, আপনি যদি ভেজিটেরিয়ান হয় সেটি দেয়। আপনার একটা বিরাট ফর্ম ফিল আউট করতে হয়, এমনকি যাদের জন্য হালাল কোষার দরকার সেগুলোরও ব্যবস্থা আছে। সুতরাং এই যে একটা মানবিক এবং অসাধারণ শহরে আমরা বসবাস করি, এখানে প্রত্যেকটি মানুষের কথা তারা ভাবে। আপনি যদি কোনো প্রশ্ন করতে চান, এটি শেষ প্রশ্ন নাকি আপনি করবেন?
না, বলছি যে
হ্যাঁ, দুটি প্রশ্ন দিয়ে আমরা এই আয়োজনটি শেষ করব।
আমি দেখছি যে আমার একজন নেবার আছেন, একজন মহিলা, অনেক বয়স, অনেক বয়স এবং খুবই গরিব মানুষ। তিনি যদি রান্না করা খাবার তিন বেলা পেতে চান, তাহলে তার যোগ্যতা কি হতে হবে এবং আপনারা কিভাবে সাপ্লাই দিবেন?
আমরা সাধারণত দেখে থাকি যে যাদের কোনো ইনকাম নাই, আর মেডিকেড থাকতে হবে, মেডিকেডটা আবশ্যক। মেডিকেড না থাকলে এবং ইনকাম না থাকলে আমরা তাদেরকে সাধারণত সবসময় হেল্পিং হ্যান্ড দিয়ে থাকি, সেটা হেল্পিং হ্যান্ড দিয়ে থাকি। তবে আমরা কিন্তু পৌঁছিয়ে দিই না, এটাই হলো আমাদের সিলেক্টেড
শেষের দিকে আমরা শেষ।
হ্যাঁ, আমি সোশ্যাল কেয়ার নেটওয়ার্ক একটু সহযোগিতা করব।
একটা স্টেশন থাকে, যেমন হিল সাইডে 168 স্ট্রিটে একটা স্টেশন আছে, সেখানে আমরা প্রতি মাসে একবার গ্রোসারি দেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ।
ওকে,
সেটা তো অনেক বড় লাইন থাকে। আমি যার কথা বলেছি উনি তো হাঁটতেই পারেন না, বাড়ি বেরিয়ে পারেন।
সেটা।
এটা জানাচ্ছি।
ব্যাপারে আমরা এখনই উত্তরটা দিই।
আমার মনে হয় রুবাইয়া আপা এটা একটু ইয়ে করুক, অ্যাড্রেস করুক, আর আমিও একটু জানাবো যে আসলে কিভাবে মিলস অন হুইলসের ডেলিভারিটা হয়।
আমাদের যে আজকের যে আলোচনা সোশ্যাল কেয়ার নেটওয়ার্ক সম্পর্কে যখন আমরা বলছিলাম, তখন কিন্তু আমরা এই কথাটা বলেছি যে আপনাদের যারা বাড়ির থেকে বেরোতে পারছেন না বা যাদের ক্ষমতা নেই যে একটা লাইনে দাঁড়িয়ে খাওয়া সংগ্রহ করার, বা যাদের দরকার হট মিল যেটাকে আমরা বলছি, এই ধরনের যে প্রয়োজনীয়তাগুলো আছে সেটা আমরা আইডেন্টিফাই করতে হবে এবং তার জন্যই আমাদের কাছে আসতে হবে। আমরা যদি আইডেন্টিফাই করে দিতে পারি তাহলে আমরা তাদেরকে নেভিগেট করতে পারবো যে তাদের বাড়িতে যেন খাওয়াটা পৌঁছে যায়। এটাই সোশ্যাল কেয়ার নেটওয়ার্কের কাজ। আজকের এই আলোচনায় আমরা যে সেমিনারটা করছি, এইটার সেমিনারটা অনেক ব্যাপক, শুধুমাত্র একটি অর্গানাইজেশন না, এটা হচ্ছে নিউ ইয়র্ক সিটি এইটা আপনাদের প্রোভাইড করবে এবং তারই জন্যই আমরা 200 অর্গানাইজেশন স্ক্রিনিং করছি যে কাদের বাড়িতে খাওয়া পৌঁছাতে হবে, কাদের ডাক্তারের কাছে যাওয়ার জন্য গাড়ির প্রয়োজন হতে পারে, কাদের বাড়িতে লিড পয়জনিং আছে, কাদের বাড়িতে হিট নাই, এই ধরনের যেই সব সমস্যা রয়েছে সেগুলি সোশ্যাল কেয়ার নেটওয়ার্কের মাধ্যমে আপনারা সরাসরি সিটির থেকে সহযোগিতাটা পাবেন।
আরেকটু জিনিস আমি একটু যুক্ত করি। দেখেন, এখানে যারা মেডিকেড পাবে তাদের এই সুবিধা, কিন্তু ইন জেনারেল অনেকেরই এই প্রয়োজন থাকতে পারে যাদের মেডিকেড নাই, তারা মানে সবাই কিভাবে পাবেন সেটার প্রোগ্রামটা হচ্ছে মিলস অন হুইলস। আমি বলছি যে এই প্রোগ্রামটার জন্য জেনারেলি বেড বাউন্ড হতে হয় কিংবা নানা ধরনের কঠিন হয় তার জন্য যে সে বাইরে যেতে পারে না, মেন্টাল ইস্যু থাকতে পারে, ফিজিক্যাল ইস্যু থাকতে পারে। এই মানুষগুলো যাদের বয়স 60 এবং ওল্ডার, তারা আপনার তাদের বিভিন্ন ধরনের অর্গানাইজেশন আছে এই পুরো নিউ ইয়র্ক সিটিতে, ক্যাথলিক চ্যারিটিস তারাও করে। ফলে এই অর্গানাইজেশনগুলোর সাথে যদি যোগাযোগ করা হয় তাহলে অল্প কিছু ডকুমেন্টস দিলেই এটা তারা অ্যাক্টিভ করে। তারা দেখতে চায় যে এই মানুষটির প্রয়োজন আছে কিনা এবং বাড়ির দরজায় খাবারটা দিয়ে আসা হয়, বাড়ির দরজায়। এবং শনি রবিবারে যদি ডেলিভার না দেওয়া হয় সেটি শুক্রবারে নিশ্চিত করা হয় সেই খাবারটি, এবং সেগুলো ফ্রোজেন খাবার দেওয়া হয় এবং নিশ্চিত করা হয় যে হ্যাঁ, হট মিলও দেওয়া হয়, হট মিলও দেওয়া হয়।
না, হট মিলও দেওয়া হয়।
আমি তো বলেছি যে কোন ধরনের ফুড প্রয়োজন, ওখানে ফর্মে আপনি লিখতে পারবেন যে আমার এই ধরনের ফুড প্রয়োজন। এই শহরে এই ব্যবস্থা কিন্তু আছে। সুতরাং মিলস অন হুইলস একটা দারুণ। আজকের এই পর্বের শেষ প্রশ্নটি আমি মিজান ভাইয়ের কাছ থেকে নিতে চাই।
জি, আসসালামু আলাইকুম। আপনার প্রোগ্রামটা খুবই সুন্দর ডিস্ট্রিবিউশনের জন্য। আমি কিছুটা মন্তব্য আকারে বলবো যে এই যে লাইন ধরে দাঁড়ায় বাংলা কমিউনিটিতে কিছু কিছু লোক এটাকে নেগেটিভ নিয়ে আমাদের বাংলাদেশ কমিউনিটিকে একটা কোশ্চেনের মুখে ফেলিয়েছে। কয়েকদিন আগে দেখলাম যে বাঙালিরা লাইন ধরে রাস্তার মধ্যে মানে আধা মাইল লাইন ধরে দাঁড়াচ্ছে, দৃষ্টিকটু লাগছে। তা আপনাদের আমার সাজেশন বলবো, যদি আপনারা এই ধরনের ডিস্ট্রিবিউশনের ক্ষেত্রে যে টোকেন সিস্টেম করেন, যে 200 লোকরে আমি দেবো, 200 লোকের টোকেন একটা সময় দিয়ে দিলাম, সে যখন সুবিধা আসবে এসে নিয়ে যাবে। তাহলে এই যে লাইনিং সিস্টেমটা, যেটা আপনি, আমি জানি না আপনাদের স্টেশনটা কোথায়, ওই যে DHSRR বোধ হয়, ওই যে 160 70 স্ট্রিটের ওখান থেকে লাইন ধরে একেবারে দেখেন সাগর রেস্টুরেন্ট পর্যন্ত চলে গেল।
হ্যাঁ হ্যাঁ।
পেট্রোল পাম্প থেকে শুরু।
জি, এই তো বললাম যে এইটা কিছু কিছু লোক আবার এটাকে ফেসবুকে দিয়ে বলে যে বাঙালিরা লাইন ধরে খাবার নিচ্ছে, বাঙালিদের আজকে দুর্দিন অবস্থা। তা এটা কিন্তু আমি বলবো, আমি নিজেও যেহেতু সিটির কাজ করি, এই সোশ্যাল অর্গানাইজেশন যেখানে যেখানে সুবিধা পাওয়া যায়, যাদের প্রয়োজন তাদের সবাইকে সেই ইনফরমেশনটা দিয়ে থাকি নেওয়ার জন্য। সেই জিনিসটা মাথায় রেখে যদি আপনাদের যদি এনাফ রিসোর্স থাকে, তো রিসোর্সটা যদি ঠিকমতো দিয়ে যদি এইটাকে অ্যাভয়েড করা যায় কিনা। দেখা গেল ভোর 6টার সময় লাইন দিছে, 11টার সময় খুলবে, তো ওই যে বুড়া ম্যাক্সিমামে তো আমাদের এলডারলি পিপলরা যে ওই যে একটা কার্ট নিয়ে দাঁড়ায় থাকে, এইটাকে যদি দৃষ্টিভাবে সুন্দর করা যায় সেটা ভালো।
অনেক অনেক ধন্যবাদ মিজান ভাই। মিজান ভাই, আপনি তো আমার আজকের পরিচিত মুখ নন,
এটা অনেক গুরুত্বপূর্ণ। এটা সব ভাইরাল হয়ে যায়, বাংলাদেশে ভাইরাল করে ফেলে এগুলোকে।
জি,
আপনি তো আজকের পরিচিত মুখ নন, বহুদিন বহু বছরের পরিচিত মুখ।
দাঁড়িয়ে থেকে স্ট্রোক করে ফেলেছে।
আচ্ছা আচ্ছা।
ফর your information, গত সপ্তাহে যে ফুড প্যান্ট্রি দেওয়া হয়েছে, আমরা চেষ্টা করেছি coupon system. Coupon means টেবিল নিয়ে দুইজন ভলান্টিয়ার বসায় দেওয়া হয়েছে এবং যারা যারা আসছেন তাদের লিস্টটা নেওয়া হয়েছে যে মেডিকেটটা দেন, আমরা লিস্টটা দিয়ে দিই। অনেকে মেডিকেট নিয়ে আসেন না, অনেকে আছেন যারা লেখাতেও চান না। তো সেক্ষেত্রে আমরা আর কোনো উপায় না দেখে পরবর্তীতে যারা লাইনে ছিলেন তাদের সেভাবেই আমরা দেওয়ার চেষ্টা করেছি। আর যারা যারা আসছেন, লিস্ট ওখানে নামটা দিয়েছেন, তাদেরকে আমরা কুপন দিয়ে দিয়েছি একটা ভাউচারের মতো, যাতে ওনাদেরকে লাইনে আর যেতে হয়নি।
জি,
ওনাদের প্যাকেটটা বানানো ছিল, ওনারা প্যাকেট অনুযায়ী নিয়ে চলে গেছেন।
নাইস নাইস নাইস।
এক্সেলেন্ট, এবং খুবই সুন্দর প্রস্তাব আপনার আনোয়ার হক, আপনাকে অসংখ্য ধন্যবাদ। একটা কমেন্ট শুধু করি, এটি আসলে বাংলাদেশি কমিউনিটি লাইনে দাঁড়ায় বিষয়টা ওরকম না আসলে।
না, I know, I know.
এখানে সবাই দাঁড়ায়। আমেরিকাটা হচ্ছে লাইন দিয়ে দাঁড়ানোর একটা দারুণ রকমের উদাহরণ, কেউ লাইন ভাঙে না।
জি,
আপনি যান, আমি গতকাল একটি কেকের দোকানে গিয়েছিলাম, 1 ঘন্টা লাইনে দাঁড়িয়ে আমি কেক কিনতে পেরেছি।
that's true.
সুতরাং এটা হচ্ছে যে, এবং কেউ ধৈর্য হারায় না। সুতরাং এটা যদি কেউ সোশ্যাল মিডিয়াতে এ ধরনের একটু লিখে নেতিবাচক, নেগেটিভ, এটা খুবই দুঃখজনক। এবং প্রত্যেকেরই এত বেশি প্রয়োজন তাও না যে একেবারে না খেয়ে থাকে এই শহরে, এটা বিশ্বাসযোগ্য না।
জি, দুঃখজনক।
সুতরাং মানুষের প্রয়োজন থাকে এবং মানুষ সারিবদ্ধভাবে লাইন ধরে দেন। অনেকের একটু কাজ থাকে না হাতে, একটু আগে এসে দাঁড়িয়ে থাকেন। এবং এমনকি আপনি পাসপোর্ট করতে যান, আপনি আপনার ফুড স্ট্যাম্প বা অন্যান্য বেনিফিটসের জন্য বিল্ডিংয়ে যান, দেখেন 8টায় খুলবে কিংবা 8:30 9টায় খুলবে, 6টা থেকে মানুষ লাইনে দাঁড়িয়ে যায়। সুতরাং এটা মোটেও নেগেটিভ না, যারা এটা করেন এটা দুঃখজনক। আরেকটা হচ্ছে যে দেখুন, ওনারা যেমন মেডিকেটের কথা বলছিলেন, অনেক প্রোগ্রাম আছে, আপনার কোনো কিছু না থাকলেও খাবার দেবে, কোনো কিছু নেই, আপনি অনেক চার্চ আছে, আপনি সেখানে দাঁড়ান, আপনি লাইন ধরে যাবেন আর খাবার নিয়ে আপনি চলে যাবেন।
Right,
স্কুলগুলোতে আপনি গাড়িতে বসে থাকবেন, আপনার গাড়ির ভেতরে খাবার দিয়ে দেবে স্কুলগুলোতে। আমি আমার বাচ্চার স্কুলে দেখেছি যে সেখানে গাড়ি নিয়ে একটা ড্রাইভ থ্রু, মানে ভলেন্টিয়াররা এসে আপনার গাড়িতে খাবারটা দিয়ে দিচ্ছে। সুতরাং অনেক ধরনের ব্যবস্থা আছে। সুতরাং আমরা যদি নিতে চাই, এটা আত্মসম্মানহীনতার কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না।
that's right.
তাহমিনা?
তাহমিনা শরীফ।
না, আমি সেটাই বলছি যে আমিও দেখেছি সোশ্যাল মিডিয়াতে। তা আমার প্রশ্ন, আমি তখন ওখানে প্রশ্ন করেছি কমেন্টে যে আপনি যদি ব্যক্তিগতভাবে এই মানুষগুলোকে সাহায্য করতে পারেন তাহলে আপনি সেই দায়িত্বটা কেন নিচ্ছেন না? এখানে তো অসম্মান বোধের কিছু নেই। এটা গভর্নমেন্ট প্রোগ্রাম, এটা যে সবাই নিতে পারে, মানে যাদের প্রয়োজন তারা নিতে পারে। আপনার হয়তো অনেক টাকা আছে বা আপনার সম্মান বোধ বেশি, কিন্তু যারা নিচ্ছে তারা যে সম্মান বোধ নাই তা কিন্তু না। এটা একটা গভর্নমেন্ট বেনিফিট, তারা সেটা গ্রহণ করছেন, এটুকুই। আপনার তো অসম্মান বোধ করার কিছু নাই।
জি, অসংখ্য ধন্যবাদ আনোয়ার হক আপনাকে। হ্যাঁ, একটু কমেন্ট করুন নিশ্চয়ই।
আমি একটা জিনিস শুধু আপনাদেরকে অ্যাড করে দিই সকলের নলেজের জন্য। আমরা বাঙালি খাবারগুলো যেটা প্রয়োজন নেই সেটাও নিয়ে নেই। বিশ্বাস করবেন, 2 দিন পরে, 3 দিন পরে বা এক সপ্তাহ পরে ওগুলো ফেলে দেয় ওনারা।
খুবই দুঃখজনক।
এটা খুবই দুঃখজনক এবং এত ভয়াবহ লাগে, কারণ অপচয় করাটা আল্লাহর নবী বলেছেন অপচয় না করার জন্য। আল্লাহ তাআলা কোরআনে বলে দিচ্ছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না মুবাজ্জিরিনা কানু ইখওয়ানা শায়াতিন, যাহারা অপচয় করে তারা শয়তানের ভাই। কিন্তু দুঃখ লাগে এটাই যে খাবারটা নিলেন আপনি, যদি আপনার প্রয়োজন নাই নিয়েন না, আপনি নিয়ে গেলেন, 2 দিন পরে সেটাকে ফেলে দিলেন আপনি।
জি, অসংখ্য ধন্যবাদ আপনাকে, একটা দারুণ পরামর্শ দিয়েছেন। এটি হচ্ছে যে এই পৃথিবীতেই অসংখ্য মানুষ আছে যাদের কিন্তু খাবার নাই, এই পৃথিবীতেই অসংখ্য। মানে আমি বলি যে যখন আপনারা বাফেটে যান খেতে, হ্যাঁ, আমরা অনেক সময় শুরুতে এত আগ্রাসী থাকি যে অনেক খাবো, তারপর আমরা নিজেরা অসুস্থ হয়ে বাড়িতে ফিরি। সুতরাং এই আগ্রাসী না হয়ে আমার যতটুকু প্রয়োজন আমি ততটুকু নেই। আমি যদি খাবারটা ব্যবহার করতে না পারি আমার প্রতিবেশীকে দেই, কিংবা শুধু নেয়ার জন্য না নেই। সুতরাং পৃথিবীতে প্রচুর মানুষের খাবার প্রয়োজন, আমরা যেন খাবার নষ্ট না করি। আমাদের অনুষ্ঠানটা 9:30 শেষ করতে হবে। আমরা অল্প কয়েকটি কমেন্ট নিয়ে আপনাদেরকে ধন্যবাদ দিয়ে এবং শেষে ধন্যবাদ দেবেন আমাদের রুবাইয়া রহমান। আমি একটু, আপনি থাকুন, আমার মনে হয় আপনি আমার এদিকটা একটু থাকুন। আমি